একদিন মা কুন্তী ভোর পর্যন্ত ঘুমিয়েছিলেন। সূর্যের রশ্মি তার ওপর পড়ল এবং তার মন গভীরভাবে বিচলিত হয়ে উঠল। তিনি যখন বাইরে এলেন, তখন তিনি সূর্যদেবকে তার সমস্ত মহিমায় এবং তেজে আকাশে বসে থাকতে দেখলেন। তার দেবত্ব দেখে কুন্তীর মনে একটা ইচ্ছা জাগল এবং বললেন, আমি চাই সূর্যদেব আমার সামনে উপস্থিত হন। তার ইচ্ছা পূরণ হওয়ার সাথে সাথেই সূর্যদেব আবির্ভূত হলেন। তিনি বললেন, এখন যেহেতু আপনি আমাকে ডেকেছেন, তাই আমি আপনাকে বর না দিয়ে ফিরে আসতে পারব না। মা কুন্তী তাকে অনুরোধ করলেন যেন তিনি তা না করেন, কিন্তু সূর্যদেব তার সিদ্ধান্তে অটল থাকেন। অবশেষে কুন্তী এবং সূর্যদেবের মধ্যে মিলন স্থাপিত হয়। ফলস্বরূপ কুন্তী গর্ভবতী হন। সেই সময় কুন্তীর বয়স মাত্র 14 বছর এবং তিনি একজন অবিবাহিত মেয়ে ছিলেন। সমাজের সামনে এই পরিস্থিতির মুখোমুখি কিভাবে হবেন তা নিয়ে তারা দ্বিধাগ্রস্ত ছিলেন। অবশেষে তারা নবজাতক শিশুটিকে একটি কাঠের বাক্সে রেখে নদীতে ভাসিয়ে দিলেন, তার ভবিষ্যতের কথা না ভেবে, যাতে সমাজে তাদের সুনাম নষ্ট না হয়।